ভিডিওতে কি এরকম মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে চান? আপনার ভিডিওতে কি হাজার হাজার লক্ষ লক্ষ লাইক কমেন্ট শেয়ার আনতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আজকে আমার কাছ থেকে জানতে পারবেন যে আপনার ভিডিওতে কিভাবে এরকম লক্ষ লক্ষ লাইক কমেন্ট শেয়ার এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না এবং ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে শেয়ার করে দিবেন যাতে আমার এই ভিডিওটি দেখে সবাই উপকৃত হতে পারে। আজকের এই ভিডিওর মূল টপিক কিভাবে ভিউজ বাড়াবেন এই বিষয় নিয়ে আমি ভিডিওর শেষ অংশে আলোচনা করব। তার আগে আপনাদের করা কিছু ভুল সে বিষয় নিয়ে আপনাদেরকে আমি আলোচনা করি। অনেকে আমাকে বলেন যে ভাই আমার তো তিরিশ কে পঞ্চাশ কে এবং ফলোয়ার আছে, অথচ আমি ভিডিও ছাড়লে আমার ভিডিওতে দশ কে পনেরো কে ভিউজ এসে থেমে যায়। আপনারা হয়তো বা এটা জানেন বা অনেকে জানেন না যে ভিউজের উপরে বর্তমানে কিন্তু ডলার দিয়ে থাকে ফেসবুক। আপনার ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসবে এই পরিমাণে কিন্তু আপনাকে ডলার পেইড করে থাকে ফেসবুক। যেহেতু আপনার ভিডিওতে ভিউজ নেই সেহেতু আপনার কিন্তু ডলারও কম আসবে। অনেকে আছে এরকম একশো কে ফলোয়ার আছে, অথচ তারা মাস শেষে যে একশো ডলার, সেই একশো ডলার কিন্তু তারা আর্ন করতে পারে না, তার কারণ তাদের ভিডিওতে ভিউজ আসতেছে না। তো আপনারা কি করবেন, আপনারা যে ভুলগুলো করেন, আপনারা ভিডিও শিডিউল অনুযায়ী দিচ্ছেন না, টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছেন না, আপনারা আউলা জাউলা করে ভিডিও দিচ্ছেন এবং ভিডিও টপিক আপনাদের ঠিক মতন হচ্ছে না। আপনারা আজকে গানের ভিডিও দিচ্ছেন, অন্যদিন গজলের, অন্যদিন মানে হরজবল ভিডিওগুলো আপনারা আপলোড দিচ্ছেন। এই কাজগুলো আপনাদেরকে কিন্তু করা যাবে না। টাইম মেনটেন করে আপনাদেরকে ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে এবং যে আপনি যেটার উপরে দক্ষতা আপনার আছে সেই দক্ষতাকে আপনাদেরকে এই প্ল্যাটফর্মে ফুটিয়ে তুলতে হবে। হরজবল ভাবে ভিডিও কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে না। অনেকে করেন কি আজকে চারটা ভিডিও দিচ্ছেন, তারপরের দিন দেখা যায় যে পাঁচটা দিলেন, তারপরের দিন কি আপনি একটা ভিডিও আপলোড করলেন, আবার একদিন পরে কি আপনার দেখা যাচ্ছে যে আবার দুইটা ভিডিও আপলোড দিলেন। এগুলো করা যাবে না ভাই। আপনি প্রত্যেকটা দিন কয়টা ভিডিও দিতে পারবেন, কোন কোন সময় দিতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? এবং অনেকে দেখা যাচ্ছে এক ঘন্টায় দুইটা পোস্ট করেন বা সারাদিনে দেখা যাচ্ছে লাগাতার পোস্ট করতেই থাকেন। এই ধরনের কাজগুলো কিন্তু ফেসবুকে করলে আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। অন্তত আপনারা একটা ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা গ্যাপ নিয়ে আপনারা ভিডিও আপলোড করবেন। এখন আসি আপনাদের ভিডিওতে কেন ভিউজ আসে না। আপনারা করেন কি, আপনাদের টাইমলাইনে আপনারা যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেন না, না দেখে আপনারা উপরে ভিডিও স্ক্রল করে যান। এই কাজগুলো করা যাবে না। আপনারা ভিডিও যখন দেখতে বসছেন, আপনার যে কটা ভিডিও দেখেন সেই ভিডিও দেখে যে তাকে তার পেজটা বা তার প্রোফাইলটাকে ফলো করতে হবে এমন কিন্তু না, কিন্তু সে ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্টস করতে হবে। এবং আপনারা যখন ভিডিও তৈরি করবেন আপনার সেই ভিডিওটাতে শিক্ষণীয় কিছু রাখার চেষ্টা করবেন, কিছু দেখার, কিছু বোঝার, যাতে আপনার ভিডিওটা দেখে মানুষ কিছু জানতে পারে, শিখতে পারে এবং কি বুঝতে পারে। এখন আপনারা কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করলে ভিডিও viral হওয়ার সম্ভাবনা থাকে? ভাই আপনাকে তো হুটহাট যদি বলি ভাই আপনি ফানি ভিডিও তৈরি করেন, আপনার ফানি ভিডিওর অভিজ্ঞতা নেই, তাহলে কিন্তু হবে না। আপনার ভিতরে যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনারা কন্টেন্ট তৈরি করেন এবং নিয়ম মাফিক নিয়মিতভাবে ফেসবুকে কাজ করেন না। ফেসবুকের যে গাইডলাইন গুলো আছে সেই গাইডলাইন গুলো মেনে কাজ করেন, ফেসবুকের যে পলিসি আছে, যে রুলস গুলো আছে সেগুলো মেনটেন করে কাজ করেন ধৈর্য সহকারে। সর্বোপরি যেটা কথা, এখানে কাজ করতে আসলে আপনাদেরকে কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনারা এই যে হরজবল ভাই ভিডিও তৈরি করেন, মানুষের ভিডিও দেখলে উপরে ঠেলা মারেন, এই কাজগুলো কিন্তু করা যাবে না। আমার ভিডিওতে একটা সময় ভিউজ আসতো না, আমি যখন ফেসবুকের গাইডলাইন গুলো মানতে শুরু করলাম, জেনে মেনে কাজ করা শুরু করলাম, তখনই কিন্তু আমার ভিডিওতে এরকম ভিউজ আসা শুরু হয়েছে এবং আপনার ফলোয়ারও বাড়বে। যখন আপনাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসা শুরু করে দিবে, দেখবেন সেখান থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসা শুরু করে দিবে। তাই আমি আপনাদেরকে বলতেছি ফেসবুকের গাইডলাইন মানুন এবং আপনার ভিতরে যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো জেনে সেগুলো কাজে লাগিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন এবং টাইম মেনটেন করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকদিন কয়টা ভিডিও দিতে পারবেন এবং আপনারা কোন কোন সময় ভিডিও আপলোড দিবেন এই টাইমটাকে বেছে সুন্দর মতন কোয়ালিটি ফুল গঠনমূলক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আশা করি আমার এই কথাগুলো যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটিকে শেয়ার করে অপর দশজনকে এই বিষয়টি জানার একটু সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।